হ্যালো এভরিওয়ান, আপনি যদি ভোটার হয়ে থাকেন, নতুন ভোটার হয়ে থাকেন, আপনার এনআইডি কার্ডটা এখনও হাতে পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে খুব সহজে অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করে ফেলতে পারেন। নতুন ভোটার যারা হয়েছেন তাদের কিন্তু একটা স্লিপ দেওয়া হয়েছে, সেই স্লিপটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে এনআইডি কার্ডটা ডাউনলোড করে ফেলতে পারেন। আপনার এনআইডি কার্ডটা যদি হারিয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এনআইডি নাম্বার আর জন্ম তারিখ যদি জানা থাকে, আপনিও কিন্তু চাইলে খুব সহজেই আপনি অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করে ফেলতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে ক্রোম ব্রাউজারে আসবেন, পর আপনি সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এনআইডি, জাস্ট এনআইডি লিখবেন। এনআইডি লেখার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, সবার উপরে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে এনআইডি অনলাইন সার্ভিস নামক একটা অপশন পেয়ে যাবেন। আমি জুম করে দেখাচ্ছি, এই যে এনআইডি অনলাইন সার্ভিস, এখানে চলে আসবেন। এনআইডি অনলাইন সার্ভিসে চলে আসবেন। সার্ভিসে আসার পর আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে আপনি সবার উপরে যেটা আছে রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। এই যে রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু সবার উপরে দেওয়া আছে যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, অর্থাৎ আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন আপনাকে একটা ফর্ম নম্বর দেওয়া হয়েছে, আপনি এই ফর্ম নম্বর দিবেন, অথবা যাদের এনআইডি জাতীয় পরিচয়পত্র হারিয়ে গিয়েছে তারা কিন্তু জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দিতে পারেন। আমি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে আপনাদের দেখাচ্ছি, ফর্ম নম্বরও সেমে কীভাবে আপনারা দেবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এখানে কী কী দিয়েছি, আমি উপরে জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়েছি, এরপরে জন্ম তারিখ, মাস, সাল দুটাই দিয়েছি। এখানে আপনারা উপরে যেটা জাতীয় পরিচয়পত্র নম্বর আছে, যাদের জাতীয় পরিচয়পত্র নম্বর নেই তাদেরকে কিন্তু একটা ফর্ম নম্বর দেওয়া হয়েছে। নতুন ভোটার যারা আছেন তারা ফর্ম নম্বর এখানে দিবেন আর আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে একটা কোড থাকবে, কোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। আমি সাবমিটে ক্লিক করতেছি। পরবর্তী অপশনে আসার পর আপনার বিভাগ সিলেক্ট করতে হবে। এখানে আপনার জেলা, তারপর উপজেলা, স্থায়ী ঠিকানার ক্ষেত্রে সেম একই, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি সবগুলো সিলেক্ট করে দেখাচ্ছি আপনাদের। ওকে, আমার সব কিছু সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমি পরবর্তী অপশনে চলে আসবো। আসার পর এখানে একটা নাম্বার শো করবে, কারো কারো নাম্বার শো না করতে পারে। আপনার এখানে একটা কোড যাবে এই নাম্বারে। আপনি যদি চান আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারেন, যে এই নাম্বার আমার নেই এখন বর্তমানে, আপনি অন্য নাম্বার দিতে পারেন। এখানে মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এটা দিতে পারেন। অথবা যদি আপনার নাম্বারটা ঠিক থাকে তাহলে কিন্তু এখানে বার্তা পাঠান, এখানে ক্লিক করবেন। আমি নাম্বারটা পরিবর্তন করতেছি, আমি অন্য একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর বার্তা পাঠান, এখানে ক্লিক করলাম। ওকে, আমার ফোনে একটা কোড চলে আসবে। ওকে, কোডটা দেওয়ার পর এখানে বহালে ক্লিক করবেন।
করার পর আপনার এনআইডি ওয়ালেট একটা অ্যাপস আছে, অ্যাপসটা আপনি প্লে স্টোরে গিয়ে যদি যান এখান থেকে খুব সহজে এখান থেকে ডাউনলোড করে নেবেন। এনআইডি ওয়ালেট অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এটা আগে থেকে আপনার ডাউনলোড করা থাকতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি এখানে যে লাল বৃত্তাকার অংশটি দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করতেছি। আপনি আবার বলতেছি, আপনি এনআইডি ওয়ালেট এই অ্যাপসটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এনআইডি ওয়ালেট লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। ওকে,
এরপর সামনে ক্যামেরা অন হবে। অন হওয়ার পর আপনার নিচে নির্দেশনা অনুযায়ী আপনার ফেসটা দিয়ে দিবেন। একবার চোখ মিটমিট করতে হবে, একবার ডানে আর একবার বামে ঘুরলেই এটা হয়ে যাবে।
আপনার এখানে নিচের নির্দেশনা অনুযায়ী যখন যেটা বলে এটা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন আমার এনআইডি কার্ডটা এখানে শো করতেছে আমার ছবি সহ। এরপর এখানে আপনি চাইলে পাসওয়ার্ড সেট করতে পারেন, আমি এড়িয়ে যাচ্ছি। যাওয়ার পর এখানে দেখুন পুরো ডিটেলস এখানে দেখাচ্ছে। এখন আমি এনআইডিটা ডাউনলোড করব। ডাউনলোড করব কীভাবে, একটু নিচে আসবেন। নিচে আসার পরে যে এখানে দেখতে পারবেন যে ডাউনলোড করুন, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এখানে চলে আসবেন। এখানে ডাবল ক্লিক করবেন, দুইবার ট্যাপ করবেন। যে দেখুন আমার এনআইডি কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে কার্ডটা এখানে কিন্তু পিডিএফ আকারে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন এই এনআইডি কার্ডটা আপনি যে কোনো দোকান থেকে কপি করে নিয়ে প্রিন্ট করে নিয়ে যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। কালার প্রিন্ট করবেন, কালার প্রিন্ট করার পর উপরে ল্যামিনেটিং করে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এই জন্য কিন্তু আপনাকে কোনো নির্বাচন অফিসে যাওয়া লাগবে না। খুব সহজে আপনি ঘরে বসে আপনার এনআইডি কার্ডটা বের করতে পারবেন আপনার স্লিপ দিয়ে, অথবা আপনার এনআইডি কার্ডটা যদি হারিয়ে যেয়ে থাকে সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিয়েই বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।